পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি এবং সরকার পোষিত যে সমস্ত স্কুলগুলো আছে, সেই সমস্ত স্কুলে কর্মরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, তো তাদের জন্য একটা খুশির খবর আছে। দেখুন, আজকে আমি যে খবরটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু জাস্ট আমি ওই বিষয়টা খুব ছোট করে আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষকদের তরফ থেকে একটা দাবি ছিল এবং একটা বেশ জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওনাদের যেতে হতো একটা বিশেষ বিষয়ের মধ্যে, এবং সেখানে এখন দেখা যাচ্ছে নতুন একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে এবং যেখানে কিন্তু এই জটিল থেকে বিষয়টিকে আরও অনেক সরল করে তোলা হয়েছে এবং এটার জন্য আর নতুন করে কোথাও আবেদন করতে হবে না এবং আপনার জমা হওয়া সমস্ত টাকা সুদ সমেত কিন্তু একদম ডাইরেক্ট আপনার নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। বিষয়টা কি আমি একটু আপনাদের সামনে সরকারি যে বিজ্ঞপ্তি সেটাকে তুলে ধরি, তারপর আমি এই বিষয়ে আরও আলোচনা করব। দেখুন, এখানে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে Directorate of School Education, Bikash Bhavan, এটা দেওয়া হয়েছে 13/1/2026-এর লেটেস্ট যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, তার মেমো নাম্বার দেখুন এখানে দেওয়া আছে। From Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে কাদের দেওয়া হয়েছে না, টু the chairman, বিভিন্ন ডিপিএসসি চেয়ারম্যানদের বলা হয়েছে, আর তার সাথে ডিআইদেরকে বলা হয়েছে, স্কুল এডুকেশনের যে বিভিন্ন ডিআই তাদেরকে কিন্তু বলা হয়েছে। বিষয়টা কি উল্লেখ করেছে না, transfer of PF balances of teachers and non teaching staff of aided or sponsored secondary type schools and primary schools under the primary school councils transferred from one school to another school. মানে বিষয়টা বুঝতে পারছেন যে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ, যে সমস্ত কর্মরত এডেড এবং স্পন্সর্ড যে সমস্ত স্কুল আমাদের পশ্চিমবঙ্গে আছে, তো সেখানে যারা আছেন, তো তাদের যে পিএফের যে ব্যালেন্স, সেই পিএফের ব্যালেন্সটা যে ট্রান্সফার সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি, একটা নোটিফিকেশান এখানে কিন্তু জারি করা হয়েছে, একটা অর্ডার কিন্তু দেওয়া হয়েছে। দেখুন, বিষয়টা আমি পুরোটা যাচ্ছি না, আমি জাস্ট ছোট করে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। বিষয়টা কিছু না, এখানে বিভিন্ন মেমো নাম্বারগুলোকে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন মেমো নাম্বারগুলোকে উল্লেখ করে মূল যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে না, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের যে নতুন নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী শিক্ষক ও অশিক্ষক কর্মীদের যে পিএফ ব্যালেন্স থাকে, সেই পিএফ ব্যালেন্সের যে ট্রান্সফারের যে প্রক্রিয়া সেটিকে এখন অনেক বেশি সহজ এবং সরল করা হলো।
আমরা জানি প্রত্যেকেই যে হাই স্কুলের ক্ষেত্রে তো অবশ্যই একটা অনলাইন পরিষেবা ছিল, কিন্তু বিভিন্ন প্রাইমারি স্কুলের ক্ষেত্রে বিভিন্ন ডিপিএসসি ওয়াইজ কিন্তু অনেক রকম ভ্যারিয়েশন ছিল। কারণ কিছু ডিপিএসসি কিন্তু প্রথম দিক থেকে একটা অনলাইন পরিষেবা চালু করেছিল, কিন্তু অনেক ডিপিএসসির ক্ষেত্রে কিন্তু সেটা চালু হয়নি, যদিও বা ধীরে ধীরে কিন্তু চালু হচ্ছে। তো বিষয়টা কিন্তু বেশ একটা ভালো উদ্যোগ আমি বলতে পারি, কারণ এক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা অনেকটা চিন্তামুক্ত হবেন এবং তাদের যে সমস্যা, সেই সমস্যার কিন্তু অনেকটাই সমাধান হবে। এক্ষেত্রে কি বলা হয়েছে না, শিক্ষক বা শিক্ষাকর্মী যখন এক স্কুল থেকে অন্য স্কুলে বদলি হবেন, তখন আমরা দেখি যে পিএফ ট্রান্সফারের জন্য তাদেরকে আলাদা করে আবেদন করতে হতো বিভিন্ন ডিপিএসসিতে বা এইচওআইয়ের কাছে কিন্তু বিভিন্ন আবেদন করে ফরওয়ার্ড করা হতো বিভিন্ন ডিআই অফিসে বা ডিপিএসসিতে। তো সেইটা এখন আর কিন্তু করার কোনো রকম প্রয়োজনীয়তা নেই। কি হচ্ছে না, বর্তমানে যে পিএফ যেটা ম্যানেজ করা হয়, আমরা প্রত্যেকেই জানি যে এনজিআই পিএফ পোর্টালের মাধ্যমে পিএফটাকে ম্যানেজ করা হয়। তাই কি হবে না, এখন থেকে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ যে অপারেটর যারা আছেন, মানে ডিআই, এডিআই, সিওএফ, ডিপিএসসি, এআই যারা আছেন, তারা কি করবেন না, সরাসরি এক স্কুল থেকে অন্য স্কুলে ওই ফান্ডের টাকা কিন্তু অনলাইন মডিউলের মাধ্যমে ট্রান্সফার করে দেবেন। মানে আপনাকে কোনো আবেদন করার দরকার নেই। আপনি যখন স্কুল পরিবর্তন করবেন তখন সরাসরি কিন্তু যারা এই অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেটর যারা আছেন, মানে ডিআই, এডিআই, সিওএফ, ডিপিএসসি এবং এআই, তারা কিন্তু সরাসরি নতুন স্কুলে আপনার পিএফের টাকাটা কিন্তু ট্রান্সফার করে দেবেন। দেখুন, তার সাথে আর একটা জিনিস বলা হয়েছে যে নতুন স্কুলে যোগদানের পর যখন পিএফ ব্যালেন্সে সুদের হিসাব সংক্রান্ত জটিলতাও কিন্তু এক্ষেত্রে দূর করার একটা রাস্তা দেখানো হয়েছে। কি বলা হয়েছে না, এখানে বলা হয়েছে যে ট্রান্সফার হওয়া পর্যন্ত যাবতীয় সমস্ত টাকা, মানে যেটা আপনি পাওনা, আপনার যেটা প্রাপ্য, সুদ সহ কিন্তু পুরো টাকাটি নতুন স্কুলের পিএফ অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে এবং সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক এইচওআই এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এসআই যারা আছেন, নির্দিষ্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেটরকে এই ট্রান্সফারের বিষয়ে তথ্য প্রদান করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কিন্তু অনুরোধ করবেন। এর ফলে কি হবে না, এর ফলে দেখুন, ট্রান্সফার হওয়া যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন, যারা পিএফ নিয়ে দীর্ঘদিনের একটা হয়রানির যারা শিকার হচ্ছিলেন, তাদের হয়রানির কিন্তু অবশ্যই একটা অবসান ঘটবে এবং পুরো প্রক্রিয়াটি আরও স্বচ্ছ হবে এবং আরও দ্রুত হবে। এই মর্মেই কিন্তু আজকের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যারা পশ্চিমবঙ্গের স্কুল এডুকেশন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, ডিরেক্টর অফ স্কুল এডুকেশনের তরফ থেকে 13/1/2026-এর এই বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে। কাজেই যারা স্কুল পরিবর্তন করেছেন বা করবেন ভাবছেন এবং যারা এখনও পর্যন্ত পিএফের টাকার জটিলতা কাটিয়ে উঠতে পারেনি, তাদের বলবো চিন্তার কিছু নেই। যারা স্কুল পরিবর্তন করেছেন, করবেন বা পিএফ সংক্রান্ত বিভিন্ন জটিলতা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার সমাধানের রাস্তা বেরিয়ে এলো। তা এইটাই ছিল অফিসিয়াল আপডেট। ফার্দার আরও নিত্য নতুন আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর যদি ভালো লাগে, আবারও বলছি, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলে জানতে পারে, আর চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।